হ্যালো বন্ধুরা, তোমরা সবাই খুব ভালো আছো নিশ্চয়ই? আমিও খুব ভালো আছি। দেখতে দেখতে আরও একটা বছর শেষের পথে। দিনটা ছিল 22শে ডিসেম্বর। সীমাদির মেয়ের আজ অন্নপ্রাশন রয়েছে, তারই সঙ্গে আজকে দুপুরবেলা খিদে পেতে চলে গিয়েছিলাম আরও একটা জায়গাতে। কোথায় যাচ্ছি সবটা দেখার জন্য কন্টিনিউ করো ভ্লগটা। ভ্লগটা এখান থেকে শুরু হলো, আমার দিনটা কিন্তু এখান থেকে শুরু হয়নি। আজকে দিনটা শুরু হয়েছিল খিদিরপুর থেকে। সেখানে অ্যাসাইনমেন্ট সেরে আপাতত আমি এখন পৌঁছে গিয়েছি আমার পছন্দের রেস্টুরেন্টে। তোমরা যারা আমার ব্লগ ফলো করো তারা নিশ্চয়ই জানো আমি হাটারি রেস্টুরেন্টে খুবই পছন্দ করি যেতে, আর ওই একই মেনুর বাইরে কোথাও গিয়ে যেন বেরোতেই পারি না। তাই ভাবলাম আজকে নতুন কিছু ট্রাই করা যাক, আর শীতকাল বলেই ট্রাই করার সাহস পেয়েছি। এর আগে আমি অনেক ধরনের খাবার খেয়েছি, কিন্তু হাটারিতে স্পেশাল যে এই ল্যাম্ব তা কিন্তু আমি জানতাম না। তাই যেমন ভাবনা তেমন কাজ, ভাবলাম তাহলে নতুন কিছুই খাওয়া যাক। আর সেই মতোই আমি এখন রাইস নুডলস, তার সঙ্গে গ্রিন চিলি ল্যাম্ব অর্ডার করে নিয়েছি। প্রথমে একটু ভয় পাচ্ছিলাম যদি শরীর খারাপ হয়, তারপর ভয়কে জয় করে বসলাম খেতে। আর এখন ওয়েটার আমাদের প্লেটে সার্ভ করে দিচ্ছে। যদিও এদের কোয়ান্টিটি অনেকটাই হয়, তাই আমি হাফই আজকে রাইস নুডলস অর্ডার করেছিলাম। আর তার সঙ্গে এই যে কম্বিনেশন ল্যাম্বের ফাটাফাটি।
তো আমরা এখন ট্রাই করছি হচ্ছে ল্যাম্বের একটা আইটেম। এই প্রথমবার আমি ল্যাম্বের কোনো আইটেম খাচ্ছি, আর আইটেমটা খেতে তো খুবই সুস্বাদু। আমরা টক ঝাল মিষ্টি একটা স্বাদের টেস্ট পাচ্ছি, দেখাই। আর মাংসটা যারা খাওনি তারা হয়তো জানো না, বাট মাংসটা না খেতে সুতো সুতো ভিতরে আমার মনে হচ্ছে, মানে মুখে দিচ্ছি তো অনেকক্ষণ ধরে মনে হচ্ছে থেকে যাচ্ছে। আমি চিকেন খেয়েছি, ডাকের মাংস খেয়েছি, পর্ক খেয়েছি, মাটন খেয়েছি, অনেক কিছু খেয়েছি, স্কুইড খেয়েছি, অক্টোপাস। হ্যাঁ, কিন্তু এটা একটু মাটন টাইপের, মানে মাটন অনেক সময় দেখবে শক্ত যে পিসটা থাকে সেটা যখন খাই সলিড পিস যেরকম একটা লাগে ঠিক সেরকমই ফিল পাওয়া যাচ্ছে।
প্রথমে সত্যি আমি বুঝতে পারিনি যে এত সুন্দর খেতে হয় ল্যাম্ব, একটু ভয় লাগছিল যেমনটা বললাম তোমাদেরকে। তারপর সত্যি মাটনের মতন টেস্ট লাগলো। একদম ঘরে যেরকম রসিয়ে কষিয়ে মাটন রান্না করা যায়, যদি ল্যাম্বকেও সেইভাবে বাজার থেকে কিনে এনে রান্না করা যায়, বুঝতেই পারবে না কোনটা মাটন আর কোনটা ল্যাম্ব। তবে হ্যাঁ, আমি বলবো মাটনের থেকেও সুস্বাদু খেতে ল্যাম্ব। যারা এখনও ট্রাই করোনি তারা কিন্তু অবশ্যই হাটারি দিকে ট্রাই করতেই পারো। আসলে এই ধরনের নতুন কিছু খাওয়ার আগেই আমার একটু ভয় লেগেছে অ্যালার্জির, তার কারণ চিংড়ি মাছ আমার একটু অ্যালার্জি রয়েছে। এর আগে যা যা কাণ্ড ঘটেছে চিংড়ি মাছ ভুল করে খেয়ে তার বলার কথা নয়। তাই যে কোনো খাবার আগে আমি একটুখানি জেনে নিই তার বিষয়, সেই ধরনের অ্যালার্জির কোনো প্রবলেম হবে কিনা তারপরেই খাই। তো ল্যাম্বে আমার কোনো রকম সমস্যা হয়নি, ভীষণভাবে এনজয় করেছি। চিংড়ি মাছের এই অ্যালার্জির কারণে আমি কখনো মিক্সের কোনো আইটেম নিতেই পারি না।
মিক্সের প্রতি এতটা ভয় সেদিন থেকে জন্মেছিল। একবার তো পুরনো অফিসে আমাদের এক সিনিয়র দাদা আমাদেরকে ট্রিট দেবে বলে মিক্সড নুডলস নিয়ে এসেছিল, আর ব্যাস তাতে যে কখন কুচো চিংড়ি মেশান ছিল বুঝতেই পারিনি হোয়াইট সসের জন্য। আর সে তো খেয়ে একেবারে হুলস্থুল অবস্থা, সারা অফিস পাগল হয়ে গিয়েছিল। সারা গা হাত পা হঠাৎ করে লাল লাল হয়ে গিয়েছে, ঠোঁট ফুলে গিয়েছে, চোখ মুখ যেন বেরিয়ে আসবে এইরকম একটা অবস্থা। সেজন্য ওষুধ খেয়েও কোনোভাবে কমছে না। তারপর বাড়ি গিয়ে রেস্ট নেওয়ার পর কমেছিল তার পরের দিন। এত কিছু হওয়ার পর আমি নমস্কার জানিয়েছিলাম চিংড়ি মাছকে। তারপর থেকে কোথাও গেলে আমি আগে জেনে নিই সেখানে চিংড়ি মাছ রয়েছে কি না। বিভিন্ন জায়গায় আমি দেখেছি শ্রাদ্ধ বাড়িতেও পটল চিংড়ি করে, তাই খাওয়ার আগে আমি যথেষ্ট সতর্ক হয়ে যাই। আগে আমি বলে দিয়েছি চিংড়ি মাছ থাকলে আমি নেবো না। আর কথা বলতে বলতে দেখো তোমাদের সেই আইটেমটাকে দেখাই, ল্যাম্বের যে আইটেমটা আজকে আমরা নিয়েছিলাম, lamb with green pepper and red chilli, 460 টাকা পড়েছিল আমাদের বাটিতে। সেখানে না এরকম কাটা কাটা পিস ছিল, গোল গোল যেরকম চিলি চিকেনের পিস থাকে সেরকম না, এই পিসটাকে বলে স্ট্রেডেড, কুচো কুচো মতন থাকবে। তো ভেজ আইটেম রয়েছে, নন ভেজ আইটেম রয়েছে, সব মিলিয়ে হাটার is the best. আর ভাবছিলাম খাওয়ার পর আজকে কয়েকটা ডেজার্টও নেওয়া যায়, তাই জন্য একটু খুলেছিলাম ডেজার্টের আইটেমগুলো। তারপর সেখান থেকে আমার অত্যন্ত পছন্দের brownie with ice cream order করে নিলাম। তারা বললো ম্যাডাম 2 মিনিট একটু বসতে হবে, আর সেই ফাঁকেই আমাদের হাতে ধরিয়ে দিয়ে গেল এরকম একটা কাগজের মেনু কার্ড। ব্যাস এখন আমাদের পাতে চলে এসছে লাস্ট আইটেম। অনেক কিছু খাওয়ার পর একটু যেন মিষ্টিমুখ ভালোই লাগে। আমার যদি আবার মিষ্টির শেষে একটু ঝালমুখ ভালো লাগে, তবে আজকে তো আর কোনো উপায় নেই, প্লেটগুলো তারা নিয়ে চলে গেছে, তাই বাইরে বেরিয়ে একটু যদি পারি ঝাল কিছু খেয়ে নেবো। তো চলো আগে তোমাদেরকে দেখাই কি সুন্দর আজকে সাজিয়ে দিয়েছে। আইসক্রিম রয়েছে, ব্রাউনি রয়েছে, আর ব্রাউনিটা না একদম সফট আর ভীষণ গরম, তার মধ্যে নাটস রয়েছে, আর ওপর দিয়ে কিন্তু ওরা চকলেট সিরাপ ছড়িয়ে দিয়েছে। আর হ্যাঁ, ওপরের চেরিটাও কিন্তু অপূর্ব দেখতে লাগছে। পাশে রয়েছে ওই স্টিক মতন, চকো স্টিক নাকি বলে, ঠিক জানা নেই, ওটাও কিন্তু অপূর্ব খেতে। কথা বলতে বলতে চলো একটু খেয়ে নিই, আর তোমাদের একদম জুমে দেখাই আজকে ব্রাউনি উইথ আইসক্রিমটা কেমন দেখতে ছিল। ব্রাউনি তো খাওয়ার শেষের পথে, তারপর এখান থেকে যেতে হবে অনেকটা দূর, যাবো বাগবাজারে। সেখানে আজকে সীমাতির মেয়ের অন্নপ্রাশন। সারাদিন যে জামাটা পরেছিলাম সেটা বদলে এখন নতুন জামা পরে নিয়েছি, এখন যাওয়া যাক।
হাই বলো, হাই। আরে হাত তো দাও। কিলি কিলি হি কিলি কিলি।
দেখতেই পাচ্ছ পৌঁছে গিয়েছে অন্নপ্রাশন বাড়িতে। যদিও তখন অনেকটাই বাজে, প্রায় ওই 8টা মতো। সীমাদিকে আজকে অপূর্ব লাগছে, অফিসেরই পার্বতী সাজিয়েছে। আর ওদিকে খুব সুন্দর কার্টুন দাঁড় করানো ছিল, তাদের সঙ্গেই হ্যান্ডশেক করছিলাম। আর আমরা যখন গিয়েছিলাম তখন পুচকু ঘুমাচ্ছিল। পুচকেটার নাম হচ্ছে অদ্ভিতা। আসলে সকাল থেকে জেগেছিল, তারপর যখন ঘুম পেয়েছে ওই জন্য সীমাদি ওকে ঘুম পাড়িয়ে দিয়েছে। আর এখন সব গেস্টরা চলে এসছে, মানে অফিসের আরও বাদবাকি লোকজন।
এটা হচ্ছে এলিনা। এলিনা হাই বলে দাও। তো আমাদের অফিসে অনেকে এসছে। তো এখানে কি কি করছি, হ্যাঁ একদম, এখানে কি করছি না সবটা তো দেখতেই পাবে।
হোল টিম এসেছে।
আর একটু তোমাদের জায়গাটা দেখা, এখানে পুরো আলোয় জ্বলে জ্বলে যাচ্ছে রে মুখটা, এটা তোমাদের দেখাই।
প্রচুর আলো, প্রচুর আলো, ভীষণ ভালো লাগছে,
প্রচুর লোকজন এসছে। তো চলো এখন বেশি কথা বলা যাবে না, এখন খাওয়ার দিকে যেতে হবে।
ভালো মজা হচ্ছে। অনেকদিন পরে দেখা হলো সবার সঙ্গে। আপাতত লিভে আছি বলে অনেকের সাথে দেখা হয়নি।
ও তুই লিভ পেয়েছিস?
ইয়েস, আমি 8 দিনের লিভ পেয়েছি।
ও না, ওর সাথে আমরা কথা বলছিলাম, আমরা ব্লগে এটা অ্যাড করে দেবো, সেই জন্য। তুমি কিছু বলতে চাও?
আজকে আমরা সীমার মেয়ের অন্নপ্রাশন এসেছি। সবাই মিলে আবার বলা যায় রিউনিয়ন, কারণ অনেকের সঙ্গে দেখা হলো।
এ বাবা, রিপোর্টিং করো না, রিপোর্টিং করো না।
না না, রিপোর্টিং কোথায়, সবাই মিলে একটা রিউনিয়ন হচ্ছে, যার জন্য আসা সেই এখন একদম উল্টে ঘুমোচ্ছে অঘরে।
Little baby.
Little baby.
আসলে ইনডোর আউটডোর করে অনেক সময় কিন্তু আমাদের অনেকের সঙ্গে দেখা হয় না। এই ধরো যেদিন রিপোর্টিংয়ে বেরোলাম সেদিন আবার ইনডোরে যারা রয়েছে তাদের সঙ্গে দেখা হলো না, আবার যেদিন ধরো ভিতরে থাকলাম সেদিন আউটডোরে যারা রয়েছে তাদের সঙ্গেও দেখা হয় না, অনেক কথা মিস হয়ে যায়। তাই এরকম কোনো অনুষ্ঠান পেলে চেষ্টা করি অ্যাটেন্ড করার। আর সীমাদির মেয়ের অন্নপ্রাশনটা খানিকটা রিউনিয়নের মতো, যেমনটা বলছিল পিউদি। কথা বলতে বলতে চলে এলাম ফুড কাউন্টারে, আর সেখানে আজকে স্টার্টার কী কী রয়েছে দেখে নিলাম। এখন প্লেটে নিয়ে নিয়েছি ফিশ বল আর এখানে চিকেনের একটা আইটেম। চলো এখন এই প্লেটটা হাতে নিয়ে ওদিকটা যাওয়া যাক। ওখানে এখন কেক কাটিং হবে। সীমাদির মেয়েও শুনলাম উঠে গেছে, দেখি এখন পুচকুটা কী করছে।
কি খানা রে?
কেক কাটিং পর্ব এখন শেষ, তো এখন উপরে যাওয়া যাক যেখানে খাবারের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। আর উপরে যেতে গিয়ে দেখলাম বিল্ডিংটা কি সুন্দর সাজানো হয়েছে। আসলে এই রাস্তা দিয়ে সোজা চলে গেলেই বাগবাজার ঘাট। চলো গোটা বিল্ডিংটা দেখতে দেখতে এখন পৌঁছে গেলাম খাবারের কাউন্টারে।
এই ব্লগে যদি আমাকে সুন্দর না লাগে, আমি এত সুন্দর সেজে গুজে এসেছি কিন্তু
তাহলে সাবস্ক্রাইব করবে না?
হ্যাঁ একদম সাবস্ক্রাইব করবো না, লাইকও দেবো না, কমেন্টও করবো না, আমাকে যদি সুন্দর না লাগে বলে দিলাম।
গন্ধরাজ রুমাল,
গন্ধরাজ রুমাল। কি নিলি দেখা?
সর সর সর, দেখতে পাচ্ছেন তো কি নিয়েছি?
এটা কি কবিরাজি?
না আমি করবো না, আমি করবো না, আমি এক মনে এটা হবে না, এটা হবে না, এটা হবে না, ভালো করে, ভালো ভালো করে।
এডিট করে দেবো,
না না না, তখন আমি।
Oh my God.
এটা দিয়ে দেবো। এখানে রয়েছে মাটন, করেছে পোলাও, ফিশ কবিরাজি আর স্যালাড নিয়েছে। আর কিচ্ছু খাবো না, দুপুরবেলা দেখেছো তোমরা আমি একটা রেস্টুরেন্টে গেছিলাম হাটারিতে, তো সেই জন্য কিছু খেতে পারবো না।
খাওয়া দাওয়া শেষ, আপাতত পানের কাউন্টারে। যদিও আমি এখন পান খাবো না, তোমাদের দেখাতে একবার নিয়ে এলাম। পাশে রয়েছে আইসক্রিমের কাউন্টার। জানো তো এই আইটেমটা ভারী মজার, কি সুন্দর কুলফিও রয়েছে, তারপর মালাইও রয়েছে, অদ্ভুত রকমের টেস্ট। খাওয়া দাওয়া শেষ করে এখন সকলকে বলে বেরোলাম। আর বেরোনোর পরই দেখলাম এত সুন্দর একটা পোস্টার রয়েছে, ছবি তোলা হয়নি, তাই ভাবলাম তোমাদেরকেও দেখাই এন্ট্রান্সটা। বাঘ, সিংহ, হাতি ঘোড়ার সঙ্গে পুচকুর ছবি। অনুষ্ঠান বাড়ির ঠিক পাশেই চলছে একটা বিরাট বড় মেলা, তাতে চলছে পুজোর অনুষ্ঠান, আর সেখানে এসেছিলেন মদন মিত্র। আর এসব নিয়ে তো রাস্তাঘাট একেবারে জ্যাম হয়ে রয়েছে, তাই আজকে আর দেরি করবো না, এখন ভালো ভালো বাড়ি ফেরার অপেক্ষা। তাই চলো আজকেও এখানে শেষ করছি ভিডিওটা। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। যদি ভালো লাগে একটা লাইক করে দিও। এই সোজা রাস্তাটা ঢুকছে বাগবাজার, সেখান থেকেই এখন বাড়ি ফেরার পালা। শুনছিলাম শীত পড়বে, কিন্তু এখন তো আর শীত পড়ার কোনো নামই দেখতে পাচ্ছি না, তাই হালকা শীতের মাঝেই এখন বাড়ি ফিরছি। শীতের বিকেলটা আর ডিসেম্বরের শহরটা দুটোই যেন কেমন একটা শান্ত হয়ে যায়, সব কিছুকে নতুন করে যেন মনে করা আর নতুন কিছু শুরু করার একটা তাগিদ দেখতে পাওয়া যায়। তো চলো আবার একটা দিনের অপেক্ষা, নতুন দিন শুরু করা যাবে। তবে আজকের মতো এখানেই শেষ করছি ভ্লগটা। ভালো লাগলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরের ভ্লগে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা।